আমরা পদ্মা সেতুর অনেক কাছে চলে আসছি, একদম আরো কাছে যাওয়ার ওয়েট করতেছি, আরো কাছে যাব, দেখি কতটুকু কাছে পর্যন্ত এলাও করে এখানে। আমি সবটি খাইতে পারবো, তাহলে কি হবে?
কিন্তু একদিনে কিন্তু একদিনে পারবো। দেখুন।
খাইতে পারলে তোর আরো দুইটা খাওয়াবো।
আসসালামু আলাইকুম সবাইকে, this is Jannat. Mawa ফেরিঘাট সম্পর্কে তো আমরা সবাই জানি, এমনকি অনেক সময় মাওয়া ঘাটের ইলিশ খেয়ে অনেকের পেটে নাজেহাল অবস্থাও করেছি। কিন্তু আমরা কি এটা জানি যে মাওয়া ঘাটের খুব কাছাকাছি লোকাল মানুষদের ব্যবহৃত একটি বাজার রয়েছে, যেখানে সকাল সকাল ইলিশের আড়তে পাওয়া যায় টাটকা তাজা ইলিশ? I am sure যে এই জায়গা সম্পর্কে আমরা অনেকেই জানি না বলেই হুমড়ি খেয়েই পড়ি অ্যাজ ইউজুয়াল ঘাটটায় ইলিশ খেতে। তাই আজ আমি আপনাদের নিয়ে যাব মাওয়ার সর্বপুরাতন এবং অথেন্টিক ঘাট এলাকায়, যেখানে গেলে পাবেন তাজা ইলিশ। তার সাথে পরন্ত বিকালটাই উপভোগ করব আমাদের বহুল প্রত্যাশিত পদ্মা সেতুর খুব কাছাকাছি পদ্মা নদীর উপরে ভাসতে ভাসতে। সো আর কথা না বাড়িয়ে let's jump into the video. Drone, ড্রোনের ব্যাগে চেক, বাকি গ্যাজেট চেক, গোপ্রো চেক।
এ জলদি জলদি করো, এত লেট হইতেছে কেন? যাইতে হইব তো।
আরে আমি রেডি হয়ে গেছি অলরেডি। আমি এক কাজ করি, কিছু স্ন্যাক্স অর্ডার দিয়ে নেই, কারণ আজকে আমরা মাওয়া যেতেছি, ডে ট্রিপ, প্রচুর ইলিশ খাইতে হবে, আর রাস্তার মধ্যে আমি কোনো টাইম নষ্ট করতে চাইতেছি না। সো আমি চাইতেছি পাবলিক এসে বাসায় খাবার দেওয়া যাক। যাই হোক, এই যে তুমি দেখো আমি কি কি অর্ডার দিছি। প্যান্ডা মার্ট থেকে অর্ডার দিছি রিং চিপস আর কিছু কোক আর হচ্ছে জুস। ওকে ঠিক আছে, ডান। দেখা যাক, এখন তিরিশ মিনিট দেখাইতেছে। চলো আমি রেডি, আমরা বাসার নিচে যেতে থাকি আর ওরা সবাই আসতে থাকুক।
হ্যাঁ চলো জলদি জলদি।
Thirty minutes later.
So আজকে আমরা অনেক বেশি এক্সাইটেড, আমাদের গাড়ি চলে আসছে আর আমার খাবারও চলে আসছে। অ্যাজ you can see, আমি চিন্তা করি নাই যে এত তাড়াতাড়ি খাবার আসবে। যাই হোক, আমি বেসিক্যালি ডে ট্রিপ করি না। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, let's start the journey and প্রচুর ইলিশ খাইতে হবে, আর কোনো কথা বলতে পারতেছি না। চলো, এমন একটা ঘুরান্ডি মারতে হইব, স্টিয়ারিং এ একটা ঘুরান্ডি মারতে হইব যাতে আমরা বিরোধ নেই।
তুমি লোক ঘুরাবা।
ইয়ে
ইয়েস।
আমরা আজকে প্রচুর টাকা খরচ করছি এবারে ট্যুরে। মাঝে ইলিশের চেয়েও আমরা ট্রাভেলিংয়েও আমরা টাকা খরচ করছি।
ড্রাইভার
আপনারা যারা মনে করেন যে আমরা আসলে শুধু কম টাকায় ঘুরি, ব্যাপারটা ওরকম না। আসলে দেখেন, আমরা দুইজন অভিজ্ঞ ড্রাইভার নিয়োগ করেছি। অ্যাজ you can see, একজনকে আমরা পাতা জামা কাপড় দিয়েছি,
সে না সে সে হচ্ছে হলো গিয়া ইয়া মেইন বস, উস্তাদ হলো গিয়া তার সে
মেইন খুব ইম্পর্টেন্ট কাজ হচ্ছে, গাড়ির ভিতরে মশা মারা হচ্ছে। কি করতেছো তুমি?
ভাই অনেক সুন্দর।
মশা এ রে মশা মারতাছি বেটা আমরা, মশাটা দুইবার আমার হাতে দুইবার আমার হাতে বাড়ি খাইয়া আলা মরে নাই, বুঝছস?
পারস নাই এখনো?
সে মনে হয় Hulk.
I look out across the water, I smell the salt and feel the breeze. But in my heart
তো আমরা already দুই জায়গায় টোল দিয়ে এক্সপ্রেস হাইওয়েতে উঠে গেছি আফটার ভেরি লং, কারণ আজকে রাস্তায় অনেক জ্যাম ছিল, এই সাইডে বেসিক্যালি জ্যাম থাকে। যাই হোক, আপাতত আমি অনেক এক্সাইটেড, কারণ এখানে রোডটা অনেক সুন্দর। আমি এক্সাইটেড হওয়ার ভান ধরতেছি যদিও, কারণ আমার কাছে লং ট্রিপগুলোই বেশি ভালো লাগে এখনো। যাই হোক, স্টে টিউন, আমি কিছু ড্রোন শট দেখাবো আপনাদেরকে। So
feel the breeze. But in my heart I hear the calling of my old home, Tennessee. Who even know where these rivers flow, why the wind chooses when and where to blow? The sun is gonna rise.
প্রচন্ড বাতাসে চুল উড়ে আকাশে অবস্থা। আমরা এসি টেসি গাড়ির এসি টেসি অফ করে দিয়ে এখন আহ জানালা খুলে বসে আছি বাতাসের জন্য, সেই চিল হচ্ছে।
আর আখাউড়া খালি খাইতেছে।
আর আখাউড়াটা খাইতেছে।
From Leiper's Fork to Watertown, and maybe Johnson City.
বেলা বাজে এখন অলরেডি তিনটা, আমরা এখন আছি এক্সপ্রেস হাইওয়েতে। ক্ষুধার্ত দেখো, সে সব স্ন্যাক্স খায় ফেলছে অলরেডি। আর এই সমস্ত এই স্ন্যাক্স ট্যাক্সে কিছু হইতেছে না আসলে, এখন ইলিশ খাইতে হবে। চলো,
এই যে মাত্র মাত্র যে রোডটা দেখাইলাম এইটাই।
হ্যাঁ হাইটে যাওয়া যাইবো।
যা আমি গাড়ি ঘুরাই, তোরা হাইটা যা।
আচ্ছা আমি আর ভাইয়ের যাই।
আমরা এখানে কেন দাঁড়াইছি?
আমরা এখানে দাঁড়াইছি তেল আর পেঁয়াজ কেনার জন্য।
আচ্ছা, তো আমরা নিজেরা রান্না করতেছি।
না, নিজেরা রান্না করব না, ওইখানে খাইতে গেলে আপনার সরিষার তেলটা ওরা দেয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা এখন আসছি হচ্ছে এই জায়গাটা ঘাট না, এই জায়গাটা,
না, এটা হচ্ছে পুরান বাজার কয় এটারে।
আচ্ছা এই জায়গাটার নাম হচ্ছে পুরান বাজার। এখানে আসলে মাছের আড়ত টাড়ত সবকিছু এই জায়গায়।
ঘাটের মধ্যে গেলে তো ওরা ফার্স্ট টাইমে মনে কর খুব দামাদামি করে, দামাদামি করে মনে করা যে একেবারে খুব সস্তায় দিতেছে, আসলে দেয় না। পরে যখন মাছ রেডি হয়ে যায়, এবার ভাতের দাম আলাদা, সরিষার তেলের দাম আলাদা, পেঁয়াজের দাম আলাদা, শুধু সিন্ডিকেট করে।
হ্যাঁ, তো বুঝতে পারছেন আমরা কেন পুরান dhaka পুরান ইয়েস।
ও, আপনার ক্যামেরা রেডি? ও,
হ্যাঁ, আফটার
ভাই আমি ক্যামেরা ধরবো না, ইয়া ধরবো।
ভেরি লং আমরা এই যে বের হলাম।
হ্যাঁ
ও আচ্ছা, অনেক ক্যামেরাম্যান আমাদের সাথে।
এই আস্তে, যেইখানেই গাড়ি রাখি ওইটা কিন্তু মেইন ব্যাগ না, আগে মাছের দামাদামি করতে হবে, বুঝতে পেরেছো?
ইয়েস,
বড় দেখতে বার করবেন, বড় বড় দেখতে বার করবেন, বড়। এটা কোন জায়গার?
এটা অরিজিনাল এই নদী,
কোন নদীর?
এই নদীর।
এটা কি পদ্মারটা?
এটা হলো আবার Medium size.
লম্বা কে
এই দুইটা বারোশো টাকা রাখতে পারবা?
বারোশো টাকা দাদা, আমরা আর কিনে আনতে পারি না দাদা, আপনার কাস্টমার সাথে আমরা এত ব্যবধান দাম চাই।
আচ্ছা দেখুন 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 দেখুন, কত দিতে পারবেন?
আঠারোশো টাকা দিয়ে
ওরে বাবা,
তাও নামে না, এই বট গাছের আঘাত উঠছে তো উঠছে। সাতশো টাকা দেন।
এত আছে, আমরা দাম চাই না।
আর এটা কি এক কেজি হইব নাকি?
বাড়াই বুড়াই কুয়ে।
না কইছি দেন, দিবেন?
আমরা অন্য দোকানে মাছ খোঁজার জন্যই যাচ্ছিলাম, দেন উনি সাতশো টাকায় রাজি হয়ে গিয়ে আমাদেরকে আবার ডাক দিলেন। ইয়েস, আমরা সাতশো টাকায় আমরা সাতশো টাকায় ওই ইলিশটা নিচ্ছি। চলো আমরা ইলিশটা দেখাই। একটু উঠান না, আমি একটু ছবি তুলবো দুটি মাছের সাথে, প্লিজ।
না, কোন মাছ ধরে তুলবা তুলবো।
ছবি হচ্ছে। আপনি সবসময় রান্না করেন এখানে? বাহ, তাহলে তো নিজের বাসার খাবারের মতোই মনে হয়, মনে হবে। দেখা যায় খাবার খাওয়ার পরে কিরকম হয়। আর এটা কিন্তু ঘাটের যেই প্লেসটা যেখানে সবাই অ্যাজ ইউজুয়াল যায়, ওই জায়গাটা কিন্তু না, এটা এটা হচ্ছে পুরান বাজার, পুরান কাটার, পুরান ঘাট।
পুরান কাটা, পুরান ঘাট,
আচ্ছা, এটা হচ্ছে পুরান, আচ্ছা মাওয়া পুরান ঘাট, এটা হচ্ছে মাওয়া পুরান ঘাট।
মা পুরান ঘাট,
আর আপনাদের দোকানের নামটা কি?
সুমাইয়া।
সুমাইয়া রেস্টুরেন্ট। আচ্ছা, এটা হচ্ছে সুমাইয়া রেস্টুরেন্ট। আমি তো ফার্স্টেই দেখাইছি আপনাদেরকে ঢুকার টাইমে। সো খাবার না খাওয়া পর্যন্ত আসলে বোঝা যেতেছে না যে খাবারের টেস্টটা কিরকম হবে। আহ দেখা যাক। এই যে ইলিশ আর এই যে বিড়াল বিন্নি। আমরা অ্যাজ ইউজুয়াল ভাজা মাছ খাইতেছি না, কারণ আমার কাছে মনে হয় ইলিশের ভাপা বা ভুনা ওইটাতে অ্যাকচুয়ালি ইলিশের ফিলটা পাওয়া যায়। সো এখন ওইটাই করা হইতেছে, ভুনা করা হইতেছে ঝাল ঝাল করে। ও বিড়াল টু।
ও জোস্ত, ইলিশগুলা চায়া আছে দেখো, এই দেখো চোখটা দিয়া চায়া আছে, যশ হয়েছে যশ।
কালারটা জোশ।
ইলিশ মাছের ভর্তা, শুটকি ভর্তা আর ডাল ভর্তা, আর এটা আসলে আপনার টাকি ভর্তা, ই ভর্তা, ইচা ভর্তা।
ইসা
এগুলা কত টাকা করে পিস?
বিশ টাকা।
আর ডাল আছে? ইয়েস। এখানে কিন্তু আপনারা এই জিনিসটা একটু জিজ্ঞাসা করে খাবেন, যদিও এইখানে ঘাটের মতো অত রাশ নাই, সো এখানে ভুলভাল খাবারের পসিবিলিটি কম, বাট তবুও জিজ্ঞাসা করে নেবেন। আজকের পরিবেশক আপনারা দেখতে পাচ্ছেন সোহাগ আল গাজী।
হালকা।
প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খাওয়া দাওয়ারে বিজি,
প্রচুর ক্ষুধার্ত, প্রচুর প্রচুর ক্ষুধার্ত আমরা।
প্রচুর ক্ষুধার্ত। খাবার কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে ভুনাটা, অনেক ভালো লাগতেছে।
আসলে ফ্রাই করলে এই মজাটা পাওয়া যায় না আসলে।
হুম।
সিরিয়াসলি বললে আমি এখানে একটু আরামসে খাইতে পারতেছি, কারণ আমি তিন বছর আগে ওই ঘাটটাতে গেছিলাম, তখন ফ্রাই দিয়া খাইছি, এরকম খাইতে পারিনি। ঘাটের থেকে খাইছিলেন আপনি?
হুম,
ওইটার খানার সাথে এটার কম্প্যারিজন কিরকম?
ঘাটের হলো সব ধান্দাবাজি, এই জায়গায় কোনো ধান্দাবাজি নেই, যেভাবে বলবেন ওইভাবে রান্না করে দিবে।
আসলে আসলে এখানে কিন্তু আপনারা খাবার কাস্টমাইজ করে খাইতে পারবেন। এই যে যেভাবে আমরা এই যে ভুনা করে নিছি, খাবার লুকস ভেরি ডিলিশিয়াস।
বেলা কয়টা বাজে এটা দেখায় দাও।
ও কয়টা বাজে ভাইয়া?
কয়টা বাজে? মাত্র চারটা দশ বাজে।
চারটা।
আহ আমরা কিন্তু এখন সেহরি নাইট, এটা সেহরি বিকাল হয়ে
দুপুরের খাবার খাচ্ছ তোমরা।
ইফতারি করতেছি, ইফতারি।
গেছে।
ইফতার নাই
কালকে কালকে রোজা, তাই আজকে আমরা আজকেই খাইয়ে নিতেছি সব খাবার।
বোঝা।
আপনারা কিন্তু এই পাশের ঘাটে এসে খাইতে পারেন, কারণ এই পাশের খাবারগুলো ফ্রেশ বেশি। সো আর কথা বলবো না, আমরা কিন্তু বিকালবেলা ঘুরবো, সানসেট দেখবো হচ্ছে পদ্মার নদীতে। সো আপাতত অফ করো, খাই। চলো let's go to ঘাট। আসো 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 আসো, come come come. Hello fans, hello fans.
Big fan sir, big fan আপনার।
হ্যাঁ thank you, thank you ভাইয়া। কি ভাইয়া ফ্যান বলে তো ঘাড়ের দিকে উঠে যাইতেছেন মনে হইতেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন পদ্মা নদী এবং আমাদের কাঙ্ক্ষিত সেই পদ্মা সেতু হয়তো একটু একটু দেখা যাচ্ছে পিছনে, কিছুটা হলেও হয়তো দেখা যাচ্ছে। এখন বাজে হচ্ছে চারটা সাতচল্লিশ। তো এখন আমরা ঘাটে এসে পৌঁছাইছি। এখন আমরা নৌকা ভাড়া করব, ঘুরবো, সেই চিল হবে। এক হাজার টাকার বিনিময়ে আমরা এই পুরো নৌকাটা কিনে নিছি। আমাদেরকে কোথায় কোথায় নিয়ে যাবে সেটার জন্য আমাদের গাইড ভাইয়া আমাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিবে।
তোমাকে বলেছে টিকটক।
আচ্ছা, আমরা কই কই যাব ভাইয়া?
আগে তোমরা স্বপ্নের পদ্মা সেতুটা দেখো,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
তারপর আমরা চরে যাব, চরে গিয়ে
হ্যাঁ হ্যাঁ
আগে এখন পদ্মা সেতু দেখাই।
ঘুরবো, ড্রোন ফ্লাই করবো, যেইটা করো।
আচ্ছা ওকে, আগে পদ্মা, যেটাতে আমার ফোনের টাকা গেছে ওটা ওটাতে আগে যাব। আচ্ছা, আমি আরেকটা জিনিস বলে রাখি, উনি আসলে রাশেদের ফ্রেন্ড, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, যিনি আজকে আমাদের আজকে গাড়ির সার্ভিস দিচ্ছেন এবং নৌকা সার্ভিস দিচ্ছেন, এবং উনি হলেন অলরাউন্ডার। আরেকটা ইনফরমেশন, ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আমরা যেভাবে নৌকাটা রিজার্ভ করছি এভাবে কিন্তু আমরা একটা চরে যাব, ওখানটা এক্সপ্লোর করব, অনেকক্ষণ থাকবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আমরা তো আজকে বোট উঠাইলাম।
কিন্তু এখানে আরেকটা ঘাট আছে, মেইন ঘাট, যেই ঘাটে আপনারা জনপ্রতি দেড়শো টাকা করে আপনারা ঘুরে আসতে পারেন স্পিড বোটে করে, কিন্তু সেইটা আসলে ইউজফুল হবে না। আর আমার ওই যে পদ্মা সেতু, যেখানে আমার ফোনের টাকা আছে,
এ বেড়া তুই চালাবি নাই।
I told myself that maybe he ain't worth it. Too bad I hate advice. 'Cause out of sight and out of mind is perfect. It's so hard to decide.
এখানে যে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা দিয়ে ইলিশ ধরে।
Oh, he got me good in his pocket. I know that I'm just a treat. Well, the taste is bitter. Oh, go on, chewing my bones, and when he's done, he's spitting me out. I just can't help myself.
আমরা পদ্মা সেতুর অনেক কাছে চলে আসছি, একদম আরো কাছে যাওয়ার ওয়েট করতেছি, আরো কাছে যাব, দেখি কতটুকু কাছে পর্যন্ত এলাও করে এখানে।
He looks at me like I know what he's thinking, but I don't have a clue. True talent in avoiding conversation, yeah, it's almost rather cruel. Oh, I know he got me good in his pocket.
আনুমানিক আমাদের আধা ঘন্টা লাগছে। এখানে আমরা একটা চরে আসছি, এখানে আমরা সানসেটটা এনজয় করব আপনাদেরকে সাথে নিয়ে।
Share my lipstick, taste my breath, and love me like you love a pack of smokes in the morning. Share my lipstick, taste my breath, and love me like you love a pack of smokes in the morning. One for the pain, no hesitation, took as we can, nothing
হচ্ছে জানি না, চরের নাম হচ্ছে চর। আমরা চলে এসেছি একটা চরে, চর থেকে সানসেটটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। ইয়ে ইয়েস, জোস। এই যে
লাভ দে লাভ দে, এই যে পদার্পণ করতেছে প্রথম পায়ের মানুষ চাঁদে।
এই যে চাঁদে পদার্পণ করে, এই যে দুইটা তিনটা চারটা পা আমারই।
You look at me like I'm crazy when I shut my feelings out. You look at me like I'm different. Still you stay cause you feel something real. Get so lost in my moments. Doesn't mean I don't need you. I, I, I fell in love with your colors. They kinda tell me what I'm thinking. I fell in love with the way we are and the way we lose it. There's something different.
চরটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ আর ক্লিন। এখানে মানুষ আসে না বোঝা যেতেছে, আসলেও হয়তো লোকাল মানুষরা আসে। অনেক পিস এখানে, ইয়াটা অনেক পিস। এই যে চরের এই সাইডটাতে আসছি, এই চরটা অনেক বড়, আপনারা দেখতেছেন। এই যে এই সাইডটা দিয়ে আমাদের সানসেট হলো মাত্র, ওই যে সবাই ওরা ওখানে দাঁড়ায় আছে। আর আমি আস্তে আস্তে করে হেঁটে এই সাইডটাতে আসছি। এখানে কিছু পাখির ডাক আমি শুনতেছি, আমি জানি না এগুলা কি পাখি।
Like a perfect dream, and that dream is you. The sun is lighting up your face. We stayed up all night and listened to the rain. Like music kept on playing like a drum. With you in my arms, I'm the lucky one. And I wanna spend the day making love a thousand ways and more to show. Baby, every time we're kissing, I know it is forbidden, but I can't stop. No, I can't stop. Your body's on my body, I know you really got me, 'cause I can't stop. No, I
এই যে দেখেন গরিব ভাইয়ের গরিব ইচ্ছা, সে কি করতেছে, আমাদের একজন ফটোগ্রাফারকে সে প্যারা দিচ্ছে।
দেখো এটা জুম করো তো দেখি।
So that's it for today's vlog, hope you guys enjoy it. আর অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের মাওয়া এক্সপেরিয়েন্সটা কীরকম লাগলো, বা আমার মাওয়ার ব্লগটা আপনাদের কাছে কীরকম লাগলো। আর আপনাদের এক্সপেরিয়েন্সও আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ট্রাভেল ব্লগ আর বিভিন্ন ইনফরমেশন আমাদের গ্রুপেও শেয়ার করতে পারেন। আমি গ্রুপের লিঙ্ক, পেজের লিঙ্ক সব কিছু অ্যাড করে দিব। সো আপাতত এতটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
Baby, every time we're kissing, I know it is forbidden, but I can't stop. No, I can't stop. Your On my body, I know you really got me, 'cause I can't stop. No, I can't stop. Even if I'm trying, I could never pull away. And when